তোমার একটা বন্ধু ছিল, তুমি তাকে চিনতা, তার একটা সম্পর্ক ছিল তোমার সাথে, কিন্তু সে যে চরিত্রের ছিল তুমি সে চরিত্রের ছিল না, কিন্তু সে তোমার মহব্বত করত, সে তোমাকে ভালোবাসতো, তোমার সাথে তার একটা চলাফেরা ছিল। সে জান্নাতে চলে গেছে আর তুমি দুজুকে। সে জান্নাতে তোমাকে খুঁজতেছিল, আমার বন্ধু কোথায়, আমার বন্ধু কোথায়? সে খুঁজতেছিল তোমাকে, জান্নাতে তুমি খুঁজে পায় নাই। তখন আল্লাহকে বলেছে, আল্লাহ আমার বন্ধু কোথায়? তোর বন্ধু তো দুজুকে, তোর বন্ধু তো দুজুকে। তখন আল্লাহর কাছে বলবে, মাবুদ আমি তো বন্ধু ছাড়া থাকতে পারবো না। আল্লাহু আকবার, আমি আমার বন্ধু ছাড়া থাকতে পারবো না, আমার বন্ধুকে আমি চাই, আমি আমার বন্ধুকে চাই। আখেরাতে জান্নাতীরা আল্লাহর কাছে যা দাবি করবে তাই আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাকে বলবে, আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি আমার বন্ধুরে চাই, সে তো দুজুকে, আমি দুজুক বুঝি না, কিছু বুঝি না, আমার বন্ধুর আমি চাই, আমার বন্ধুকে আমি চাই। আল্লাহ বলবেন, এই সে তো আর তার বন্ধুরে ছাড়া থাকবে না, সে তো অস্থির হয়ে গেছে, আনান আমার জান্নাতীদেরকে আগে খুশি কর।
আমার আরশের নিচে, আমার আরশের নিচে যারাই থাকবে সবাইকে ধ্বংস হতেই হবে, সবাইকে ধ্বংস হতে হবে। আমার আরশের নিচে যারা আছে তাদের মৃত্যু হয়ে যাবে। তাদের মৃত্যু হয়ে যাওয়ার পর জিব্রাইল এবং মিকাইলের মৃত্যু হওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার জিজ্ঞাসা করবেন, আর কে বাকি আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আর কে বাকি আছে? আজরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি আছি, ইসরাফিল আছে, আমি আছি, ইসরাফিল আছে। রব্বুল আলামিন বলবেন, ইসরাফিলের জান কবজ করো, ইসরাফিলের জান কবজ করো। ইসরাফিল আলাইহিস সালাম চলে যাবে। এবার আল্লাহ বলেন, আর কে বাকি আছে? আজরাইল আলাইহিস সালাম কেঁদে দিবেন, মাবুদ আমি ছাড়া আর কেউই নাই, এখন আমি শুধু আছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন অর্ডার করবেন, মুত ইয়া মালাকাল মউত, গোটা পৃথিবীর সবাইকে তুমি মেরেছো, আজকে আমার অর্ডার, তুমিও মরে যাও, তুমি মরে যাও। আজরাইল আলাইহিস সালাম তার নিজের জান নিজেই কবজ করবেন, নিজে একটা চিৎকার দিবে, একটা চিৎকার দিবে।
রব্বুল আলামিন, আজকে যারা আমার বাপ, আমার মা, আমার পরিবারের কোনো সদস্য, আমার পরিবারের কোনো ব্যক্তি, যারা নিজেরা নামাজ হয়তো পড়তো, কিন্তু আমাকে নামাজমুখী করে নাই, আমাকে কল্যাণমুখী করে নাই, আমাকে তোমাকে চিনায় নাই, তোমার হাবিবের রেখে যাওয়া কর্মকে বুঝায় নাই, সব বুঝিয়েছে কিন্তু এই নীতি বুঝায় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমার ওই সন্তান আমার সামনে দাঁড়িয়ে যাবে, তুমি থাকবা, তোমার সন্তানও থাকবে।
আমার কাছে অভিযোগ করবে। এখানে বলা হয়েছে সাদাতানা ওয়া কুবরাআনা, আমার মুরব্বী, আমার নেতা যারা ছিল তারা আমাকে দিন শিখায় নাই। আবার অপর আয়াতে আল্লাহ বলেছেন, সন্তান দাঁড়িয়ে বলবে, মাবুদ, আমার বাবা, আমার পরিবারের আত্মীয় স্বজন, আমার পরিচিত জন কেউ আমাকে নামাজের কথা বলে নাই, রাস্তা দিয়ে হেঁটে গেছে, আমাকে পরিবর্তনের কথা বলে নাই। আমাদের জীবনটা কেমন? আমাদের জীবনটা সম্পর্কে আমরা কি চিন্তা করতে পারি? কোনো ব্যক্তি হাতের মধ্যে বরফ নিল, বরফটা হাতে ধরে রাখলে সে যতক্ষণ পর্যন্ত বরফের দিকে তাকিয়ে থাকে, সে চিন্তা করে আমার ব্যবসা হবে, আমার হাতে বরফ আছে। বলেন তো দেখি বরফ কি থাকবে? হ্যাঁ, ধরে রাখেন তো বরফ, কতক্ষণ পর কি হবে? বরফ আর পাওয়া যাবে না, বরফ আর থাকবে না তার হাতে। মানুষের জীবনটা তেমন। আপনি বরফ হাতে নিয়ে রেখেছেন, আপনার জীবনটা একটা বরফের মতো, হাতে বরফ, আপনার বরফ কিন্তু গলে যাচ্ছে। কিভাবে যাচ্ছে? এক একটা মহরম মাস চলে আসে, 1441 সাল ছিল, চলে গেছে, বরফ গলে গেছে। 1442 সাল এসেছে, আনন্দ হওয়ার কিছু নেই, বরফ কিন্তু গলে গেছে। সুবহানাল্লাহ।